আছে, যদি না জানেন চিত্র শেখার চিত্র সাহায্য জানতে পারবেন।
দেখি আমরা। হ্যাঁ, এই যে আচ্ছা আচ্ছা, মানে এখানে না অজু থেকে শুরু করে নামাজ পড়া নিয়ে ভাই, যে কেউ যদি মাদ্রাসার জন্য 100, 200, 500 পিস নিতে চায় দিতে পারবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ 1000 বলে 1000 দেওয়া যাবে।
আচ্ছা, যেহেতু এগুলো মাদ্রাসা অনেক স্টুডেন্ট থাকে।
আমাদের স্টকে আছে, সমস্যা না, আপনি ফোন দিবেন, যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আর কি কি আইটেম রয়েছে একটু দেখ, আর কি কি আইটেম আছে?
আর আছে আমাদের রেহেলের এগুলো বিভিন্ন ধরনের আপনার কম দামি, পাতলা, মোটা, যে হ্যাঁ ভালো মানের এগুলো, প্লাস্টিকের মধ্যে একটু ভালো মানের,
আচ্ছা, এগুলো হচ্ছে প্লাস্টিকের নাকি, মানে ভালো মানের একটু? আচ্ছা আচ্ছা, আর প্লাস্টিকের ভিতরে ভালো মানে। এই যে দেখেন রেহাল, এই যে ক্যাটাগরি 10।
অনেক ক্যাটাগরি আছে। এগুলো একটু দামিগুলা, আর একটু কম দামিও আছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এইগুলো হচ্ছে একটু ভারী দামিগুলো। আর যদি একটু কম দামির ভিতরে নিতে চান, এই যে এইখানে দেখেন, এই যে কত আইটেম দেখেন, অনেক ধরনের আইটেম রয়েছে। আর এই যে এইখানে দেখেন, এগুলো সেম তো না?
জি জি, বিভিন্ন ক্যাটাগরি আছে।
আচ্ছা, এই বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। এখানে কত টাকা থেকে শুরু রেহাল?
আপনার সর্বনিম্ন 100।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি চলে এসেছি চকবাজারে, আর চকবাজার ফাতেমা কোরআন মহল এই দোকানটি হচ্ছে মূলত চকবাজারে একবারে শাহী মসজিদের সাথেই। আর এই দোকানের ভাইয়া হচ্ছে সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা সুজন ভাই, তো আপনার এই দোকানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কোরআন শরীফের আইটেম রয়েছে, হাদিস রয়েছে, আমপারা রয়েছে, রেহাল রয়েছে। তো আপনাদের এই দোকানটা তো মূলত পাইকারি দোকান।
জি জি, পাইকারি। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই দোকানে মূলত কি কি ধরনের আইটেম রয়েছে আমাদেরকে একটু বিস্তারিত বলুন।
আমাদের এখানে আছে আপনার কোরআন শরীফ আছে, হাদিসের বই আছে, কায়দা আমপারা, রেহেল, সিলেট, সম, বিভিন্ন ইসলামিক আইটেম এগুলো পাওয়া যায় আর কি, নামাজ শিক্ষা।
আচ্ছা আচ্ছা, তো ইসলামিক আইটেম নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, ধরেন ঢাকার বাহিরে, ঢাকার আশেপাশে দোকান যে বা মসজিদের পাশে, তো সেই ক্ষেত্রে কি আপনাদের এখান থেকে তো পাইকারি নিয়ে স্বল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে?
জি জি জি,
ধরেন একটা মানুষ ব্যবসা করতে গেলে কত টাকা লাগতে পারে?
সর্বনিম্ন আমাদের এখানে আপনার 5-10 হাজার মোটামুটি হলে চলবে।
হয়ে যাবে। আচ্ছা, তো আপনাদের এখানে কি কি আইটেম রয়েছে আমাদেরকে একটু দেখান আপনি।
আমাদের এখানে আছে আপনার নামাজ শিক্ষা আছে, নামাজ শিক্ষা, তারপর আপনার অজিফ,
অজিফা আমল, আচ্ছা, নামাজ শিক্ষা বই, এই যে এখানে নুরানি নামাজ শিক্ষা।
এগুলো বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজের আছে এগুলা।
আচ্ছা, আপনি একটু সাইজটা বলে দিবেন আমাদেরকে। হ্যাঁ, মাদানি 25 টাকা।
বিভিন্ন এগুলা 25 টাকা পিস, এটা পাইকারি 25 টাকা, এটা আছে 40 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে কি কি মানে নামাজ শিক্ষার কি কি ভিতরে মানে সূরাগুলো রয়েছে?
তারপর একটু বড় আছে আপনার চিত্র সহকারে। হ্যাঁ, এভরিথিং টোটাল মোটামুটি, মানে মোটামুটি যা দরকার সবগুলোই আছে মোটামুটি।
সব রয়েছে। আচ্ছা, এইটা দেখি একটু আমরা।
এটা একটু ভালো মানে এটা 50 টাকা পিস।
50 টাকা নুরানি নামাজ শিক্ষা, যারা নামাজ নতুন শিখতে চাচ্ছে বা বাচ্চারা যারা, তাদের জন্য এগুলো ভালো।
হ্যাঁ হ্যাঁ, চিত্র সহকারে দেওয়া আছে, চিত্র সহকারে দেওয়া আছে, ভিতরে চিত্র আছে, মানে যদি না জানেন চিত্র শেখার চিত্র সাহায্য জানতে পারবেন।
আচ্ছা, একটু দেখি আমরা। হ্যাঁ, এই যে আচ্ছা আচ্ছা, মানে এখানে না অজু থেকে শুরু করে নামাজ পড়ার নিয়ম সব কিছু দেওয়া রয়েছে।
হ্যাঁ, সব কিছু আছে।
আচ্ছা, একটু দেখান আমাদের।
অজিফা আছে আবার আমাদের এখানে অজিফা, আপনার বিভিন্ন দোয়া টোয়া আছে ওগুলা, তারপর আপনার বিভিন্ন গুরুত্বপূর্ণ সূরাগুলো আছে আর কি, আয়াতগুলো আছে, এটার ভিতরে অনেক কিছু আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, যারা নামাজ পারেন না বা শিখতেছেন বা দোয়া শিখতে চাচ্ছেন তারা দেখতে পারেন। ভাই আর কি কি কালেকশন আছে আপনি দেখান আমাদের দর্শকদের জন্য।
আমাদের এখানে আমার কোরআন শরীফের কাবার আছে এখন বর্তমান যেগুলো চলে আর কি, কোরআন শরীফ কাবার, তারপর আপনার হলো উসুরিয়াল যেগুলো হেফজো মাদ্রাসায় চলে, এগুলো বিভিন্ন ধরনের এগুলো আছে আপনার হেফজো মাদ্রাসা বর্তমানে এগুলো এখন সব মাদ্রাসায় চলে।
জি জি, হেফজ মাদ্রাসার জন্য। আচ্ছা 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 আচ্ছা, এইগুলো প্রাইস কেমন পড়তে পারে?
হ্যাঁ, 240 টাকা পড়বে, 240।
240 টাকা পড়তে পারে। ভাই যে কেউ যদি মাদ্রাসার জন্য 100, 200, 500 পিস নিতে চায় দিতে পারবেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ 1000 বলে 1000 দেওয়া।
আচ্ছা, যেহেতু এগুলো মাদ্রাসা অনেক স্টুডেন্ট থাকে।
আমাদের স্টকে আছে, সমস্যা না, আপনি ফোন দিবেন, যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
আপনার কম দামি, পাতলা, মোটা, যে হ্যাঁ ভালো মানের, এগুলো প্লাস্টিকের মধ্যে একটু ভালো মানের,
আচ্ছা, এগুলো হচ্ছে প্লাস্টিকের নাকি? মানে ভালো মানের একটু। আচ্ছা আচ্ছা, আর প্লাস্টিকের ভিতরে ভালো মানে। এই যে দেখেন রেহাল, এই যে ক্যাটাগরি 10।
অনেক ক্যাটাগরি আছে। এগুলো একটু দাম এগুলা, আর একটু কম দামিও আছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এইগুলো হচ্ছে একটু ভারী দামিগুলো। আর যদি একটু কম দামের ভিতরে নিতে চান, এই যে এইখানে দেখেন, এই যে কত আইটেম দেখেন, অনেক ধরনের আইটেম রয়েছে। আর এই যে এইখানে দেখেন, এগুলো সেম তো না?
জি জি, ক্যাটাগরি আছে।
আচ্ছা, এই বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। এখানে কত টাকা থেকে শুরু রেহাল?
আপনার সর্বনিম্ন 165 থেকে শুরু, 165 থেকে 1200 পর্যন্ত আছে।
1200 টাকা পর্যন্ত। আচ্ছা ভাই, যে ছোট ছোট এগুলো কি একটু বলেন তো?
এগুলো হলো আল্লাহর নাম, 99 নাম এবং ফজিলত সহকারে আর কি।
আচ্ছা আচ্ছা, ছোট বই আকারে আল্লাহ 99টি নামের অর্থ ছোট বই আকারে, খুবই ইউনিক টাইপের একটি আইটেম আপনারা দেখেন।
এগুলো আপনার, হ্যাঁ এগুলো
তো এইগুলো কি হিসাবে আপনারা সেল করেন?
শ হিসেবে চলে আমাদের এখানে।
শ হিসাবে সেল করেন। দেখেন আপনার মসজিদ এলাকা বা আশেপাশে এলাকায় লাইব্রেরি এগুলো কিন্তু সেল করে থাকে খুচরা দামে। যদি আপনি এই ধরনের দোকান দিতে চান, ব্যবসা করতে চান, সুজন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর যোগাযোগ করার মাধ্যমটা কি, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে ভাইয়ের। জি ভাই,
আর এটা আছে দোয়ার বই, তারপর আপনার সূরা ইয়াসিন, বিভিন্ন ধরনের আইটেম আছে এখানে, বিভিন্ন ধরনের আইটেম আছে।
দোয়ার বই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আরেকটা আছে নতুন আপনার বর্তমানে এখন মাদ্রাসা, এটাই চলে আপনার মোসাব্বায়াত, যারা <clears throat> দ্রুত হেফজ শিখতে চায় তাদের জন্য এটার জন্য প্লাস পয়েন্ট মোসাব্বায়াতগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর বর্তমানে এখন যে অনলাইনে যেটা চলে আর কি কোরআন, যেগুলো এখন অনলাইনে অনেক ইয়ে আর কি ভালো চলে, অনলাইনে অনেক দাম, আমরা এখানে অনেক দাম, আপনি 800 টাকায় পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর, মাশাআল্লাহ। 800 টাকা। এগুলো খুব কোয়ালিটিফুল আর কি। ঠিক আইটেম। এই যে পাশাপাশি কিন্তু আপনারা এই যে কায়দাগুলো কিন্তু পেয়ে যাবেন, নুরানি কায়দা। সো যারা বাচ্চারা নতুন মসজিদে ভর্তি হয়, সকালবেলা পড়তে যায় দেখেন, বা বাসায় এই যে আমপাড়া, নুরানি আমপাড়া রয়েছে।
হ্যাঁ তাদের জন্য
তো এই দোকানগুলো কিন্তু খুবই ইউনিক, সচরাচর সবাই কিন্তু প্রচার করে না, যেহেতু এটা কোরআনের একটা বিষয়। জি ভাই, আর কি কি আইটেম আছে আপনি দেখান।
সিলেট আইটেম সব সিলেট বর্তমানে এখন মাদ্রাসার মধ্যে আপনার মাদ্রাসায় যেগুলো চলে এখন, আগে তো কাঠ ব্যবহার হতো, এখন কাঠ এখন বোর্ড ব্যবহার হয়
আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখেন, এটা বোর্ড ব্যবহার হয়। আচ্ছা, ওয়াও, এই যে দেখেন সিলেট আইটেম, এখানে লিখবি না চক দিয়ে।
এগুলা। হ্যাঁ জি জি, আপনার দুই ফিটা এখানে আবার ছাত্রছাত্রীর নাম, শ্রেণী সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ওয়াও, বোর্ড আইটেম।
মোটাও আছে পাতলাও আছে, আপনার দুইটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে মানে ধরেন যদি কেউ পাইকারি নিতে চায়, যেহেতু পাইকারি সব আইটেম।
আপনার হলো দুই পাতলাটা 280 টাকা ডজন, 23 টাকা পিস, আর হলো মোটাটা আপনার 27 টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আপনার এখানে আছে আপনার আদর্শ লিপি আছে আমাদের কাছে, আপনার আদর্শ এগুলা 12 টাকা পিস, 1200 টাকা 100 হিসেবে বিক্রি করি, 12 টাকা পিস পরে।
12 টাকা।
আরো কম দামে টাকা পিস, 60 টাকা পিস এইটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আদর্শ লিপি 60 টাকা পিস মাত্র।
হ্যাঁ, সর্বনিম্ন
এই যে এখানে কিন্তু দেখেন সব কিছু কিন্তু পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আদর্শ লিপি থেকে আরও বিভিন্ন ধরনের কোরআন শরীফ, আর এখানে আরও অনেক ধরনের আইটেম আছে ইসলামিক আদর্শ লিপি।
ইসলামিক আদর্শ লিপি পাওয়া যাচ্ছে, ইসলামী মাইন্ডের
দেখেন বাচ্চাদের যদি আপনারা এইগুলো ছোটোবেলা থেকে শেখান তাহলে কিন্তু খুবই ভালো ইসলামিক মাইন্ডের আদর্শ লিপি। যে দেখেন,
বাচ্চাদের একটু ভালো মানের চাই, উন্নত একটু বড়, অনেকে ছিঁড়ে ফেলে তো, অনেকে ছিঁড়ে ফেলে, তাদের জন্য এটা ছিঁড়বে না, এটা অনেক হার্ড এবং অনেক বড়।
আচ্ছা আচ্ছা, বড় মানে একটু একটু খুলে দেখান। ওয়াও, এই যে দেখ, ওয়াও,
আপনার হলো গিয়া অনেক ফুল টুল আছে,
এই যে দেখেন, আর এগুলো প্রিন্টটা কিন্তু খুবই ভালো মানের প্রিন্ট। হ্যাঁ, খুবই ভালো মানের প্রিন্ট,
তারপর আপনার পড়াও আছে, তারপর ফিক্সারও আছে, সব মিলে মানে টোটাল এখানে দেওয়া আছে।
অর্থ সহ একবারে দেওয়া রয়েছে।
তারপর কি কি আছে সব দেওয়া আছে এখানে।
আচ্ছা, আলফাবেট থেকে শুরু করে নাম্বার, সংখ্যা, এভরিথিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা
হাফেজদের জন্য তারা বিভিন্ন জায়গায় পকেট করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কাভার না?
জি, খাবার সব ভিতরে কোন আছে।
আচ্ছা, তাহলে কোরআন ভিতরে কোরআন শরীফ সহ, এই যে দেখেন, এগুলো কিন্তু বোঝার উপায় নেই।
হ্যাঁ জি জি,
হ্যাঁ, আপনারা এগুলো জাস্ট কাভারটা কত সুন্দর দেখেন, কোরআন শরীফটা সেভ রাখার জন্য। এই যে যদি আপনার কোরআন শরীফটা সেভ রাখতে চান, বিভিন্ন জায়গা নিয়ে যেতে চান, তাহলে কিন্তু এগুলো পাবেন।
বিভিন্ন ধরনের হাদিসের বই আছে, তারপর নামাজ শিক্ষা, বিভিন্ন দোয়ার, তারপর আমলের, মানে অনেক কিছু আছে। আর বর্তমান যেটা চলতেছে আর রাহিকুল মাকতুম, হ্যাঁ সচরাচর এখন এটা অনলাইনে চলে, আলাস্কার। তারপর হচ্ছে আপনারা তাসাউফ, আত্মশুদ্ধি তাসাউফ, তারপরে শামাইলে তিরমিজি, বিভিন্ন ধরনের বই আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, ওখানে আপনি নক দিবেন, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো এই দোকানের নাম্বারটা ভাইয়া কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আর যদি কেউ
বলেন একটু, না মোবাইল নাম্বারটা বলে দেন।
01977716997।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার চকবাজার শাহী মসজিদের নিচে, ফাতেমা কোরআন মহল, চকবাজার শাহী মসজিদের নিচে 2 নম্বর গলির ভিতরে ফাতেমা কোরআন মহল।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।